আসসালামু আলাইকুম। মিল্টন বীজ ভান্ডার অ্যান্ড কীটনাশক সেন্টারের পক্ষ থেকে নিয়মিত মাঠ পরিদর্শন হিসাবে আজকে তেরোই রমজান আমরা চুয়াডাঙ্গা সদর উপজেলার সুবদিয়া গ্রামে, এই যে আমার নানা মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার নানা এখানে কিষান এগ্রোসিড কোম্পানির ফাইটার করলা এবং এসিআই কোম্পানির ম্যাসি শশা চাষ করেছে। তো আজকে শুক্রবার সাপ্তাহিক মাঠ ভিজিটের দিন, সেই সূত্রে চলে আসলাম নানার করলার জমিতে। তো আপনার এই গাছের বয়স কতদিন হয়েছে?
আমার গাছের বয়স আঠাশ দিন আজকে।
আঠাশ দিন। তো চুয়াডাঙ্গাতে এখন তাপমাত্রা অলরেডি শুরু হয়ে গেছে, তারপরে গাছ দেখে কি মনে হচ্ছে?
ইয়ে। এখন আমার গাছটা আল্লাহর রহমতে খুব সুন্দর আছে, ফল ফুলও চলে এসেছে। যাক, চাষ হিসাবে আমার খুব সুন্দর আছে এখন।
সুন্দর আছে। এই সময় তাপমাত্রার কারণে আমরা জানি করলা হয় না, কিন্তু ফাইটার করলার গাছের যা গ্রোথ, তাতে মনে হচ্ছে তাপমাত্রা একে কোনোভাবেই দমিয়ে রাখতে পারবে না।
এদিকের গাছ প্রায় আপনার মাথা এক অ্যাডভান্স হয়ে যাওয়া ভাব। তবে জমি আর কখনো শুকাইতে দেবেন না।
আপনারা গাছগুলো দেখলে ভালোভাবে বুঝতে পারবেন ফাইটার করলা আসলেই
এই যে ফল চলে এসছে না। গাছটা ক্লোজ করতে হবে।
সমস্যা নেই।
তাপমাত্রা, বর্ষা, শীত সবকিছুর সাথে ফাইট করতে পারে।
Okay fine.